আসসালামু আলাইকুম, আজম খান হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি রানা আহমেদ আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে একটি গাড়ি লোডিং হচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে গাড়ি লোডিং হচ্ছে এটা গন্তব্যস্থল হচ্ছে নরসিংদী রায়পুরা। এটা খুবই অল্প দামে এখানে কিছু সলিড ব্রিক্স ডেলিভারি যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরি থেকে কম দামে স্বল্প মূল্যে সলিড ব্রিক্স গুলো সংগ্রহ করতে পারেন। এটা জেনে আপনারা আনন্দিত হবেন যে আমাদের সলিড ব্রিক্স গুলো বাংলা ইটের তুলনায় কিন্তু অনেকটাই সাইজ বড়। যারা আগের ভিডিওগুলো দেখেছেন তারা হয়তো বা জানেন আমাদের এই সলিড ব্রিক্স গুলো খুবই স্ট্যান্ডার্ড সাইজ। এটা হচ্ছে আপনার লম্বা হচ্ছে 9.5 ইঞ্চি, পাশে 4 ইঞ্চি এবং উচ্চতা হচ্ছে 3 ইঞ্চি আপ। আমরা জানি সাধারণত বাংলা ইটগুলো থাকে আপনার 2.7 ইঞ্চি, আর আমাদের এটা হচ্ছে 3 ইঞ্চির উপরে আছে। তো আরেকটা বিষয় যেটা আপনাদেরকে বলে রাখি, এইসব লরিতে কিন্তু বাংলা ইটটা যেটা আছে এটা কিন্তু 2000 পিস নিতে পারে। আর দেখতে পাচ্ছেন যে লোডিং ক্যাপাসিটিটা কতটুকু হয়েছে, এটা কিন্তু আরো উপরে নিবে। তারপরে আমরা এখানে 1500 বন্ধ দিতে পারবো। আপনারা একটু বুঝতে পারেন যে কতটা সাইজ বড় থাকার কারণে এখানে প্রায় 500 ইটের মতো আপনি সেভিংস পাবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের ইটের কোয়ালিটি গুলো খুবই গুণগত মান খুবই ভালো। চাইলে আপনারা কিন্তু খুবই স্বল্প মূল্যে আপনার বিল্ডিংটি সাজাতে পারেন এই কংক্রিটের ব্লক দিয়ে বা সলিড ইট দিয়ে। আর দেখতে পাচ্ছেন আপনাদেরকে প্র্যাকটিক্যালি একটা কাজ দেখানোর জন্য সামনে নিয়ে আসলাম স্ক্রিনের সামনে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে ডিসপ্লের জন্য আমরা একটা বাউন্ডারি ওয়াল কাজ করেছি, এটা দূর থেকে কতটা চমৎকার দেখাচ্ছে। এটা কিন্তু আমরা উইদাউট প্লাস্টার শুধু খালি পয়েন্টিং টেনে রেখেছি। আপনারা চাইলে কিন্তু এরকম ধরনের বাউন্ডারি কাজ আপনারা ব্যবহার করতে পারেন। আমরা কিন্তু অনেক সময় দেখে থাকি যে প্লাস্টার করার পরেই কিন্তু আমরা এখানে বাউন্ডারি যে পয়েন্টিংটা টানি, এটা কিন্তু চাইলে আপনার গাঁথনির সাথে সাথে কিন্তু সলিড ব্রিক্স গুলোতে পয়েন্টিং টানতে পারেন। এতে করে আপনার প্লাস্টারিং খরচটা অনেক কমে যাবে এবং আমাদের সলিড ব্রিক্স এর সাথে সাথে আপনারা হলো ব্লকটাও পাবেন। আলহামদুলিল্লাহ আমাদের এই প্রোডাক্ট গুলো খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। দেখেন আপনাদের সামনে আমি এটা একটা নষ্ট যে সলিড ব্রিক্স আছে এটা ফালায় দেখালাম কিরকম। তো আমাদের এখানে এরকম কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনারা পাবেন ইনশাআল্লাহ। আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে কালিগঞ্জ বেরুয়া বক্তারপুর। এটা সহজ করে বললে আপনারা আরো চিনতে পারবেন, এটা কালিগঞ্জ আজম খানের বাড়ির পাশে। এটা আজম স্যার আমাদের এই ফ্যাক্টরি ওনার। তো আপনারা যে কোনো বিষয়ে তথ্য জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। যে কোনো বিষয়ের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দেবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সে তথ্যগুলো জানানোর জন্য। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকুন, ধন্যবাদ। দেখা হবে নতুন একটা ভিডিওতে।